जल्दी से जल्दी इस वीडियो को लाइक कीजिए और अभी तक मेरे चैनल को सब्सक्राइब नहीं किया तो इस रेड कलर के बटन को दबा के सब्सक्राइब कीजिए और इस घंटे को बजा दीजिए फ्री में लेटेस्ट टेक्नोलॉजी वीडियोस सबसे पहले देखने के लिए।
নূর নবীজি নবী আমার, ওস সরওয়ার কায়নাত, কুল কায়নাত জাহার তরি হলো দিওয়ানা। চাই যে সবাই দেখা তাহার শয়নে স্বপনে, ওগো খোদা দেখাও মোদের তোমার হাবিবকে। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা। فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله، فقد قال الله تبارك وتعالى في كلامه: فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، اقرأ باسم ربك الذي خلق. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلمين والمسلمات، أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত আজ এই জলসার সুনামধন্য সভাপতি, বিশেষত আল্লামা রুহুল আমিন স্মৃতি খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা ও মাদ্রাসার সমস্ত বিভাগীয় কর্মীবৃন্দ, সামনে উপবিষ্ট বিভিন্ন বয়সের শ্রোতা মণ্ডলী, সকলকে জানাই আমি আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, মোবারকবাদ। ভাই, খাদিজাতুল কোবরা বালিকা এতিমখানা ও মাদ্রাসার দুই দিন ব্যাপী যে মহতি ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠানের আনুষ্ঠানিক আমরা শুরু করব, গতকাল থেকে করেছিলাম, আজ একেবারেই শুরু লগ্নে প্রথম দিকে আপনাদের দ্বারে শুভ উদ্বোধন স্বরূপ আমাকে স্টেজে তোলা হয়েছে। জি ভাই, সেই দিকে লক্ষ্য রেখেই পাক কালাম থেকে ছোট্ট একটি আয়াত, সাথে সাথে প্রিয় নবী সরওয়ারে কায়নাত রহমাতুল্লিল আলামিনের মুখনিসৃত ছোট্ট একটি হাদিস আপনাদের কাছে পেশ করেছি। আল্লাহ তৌফিক দিলেই এরই উপরে দুটি একটি দিন ও শরিয়াতের কথা আল্লাহ বলিয়ে নেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ভাই, আমরা জানি পৃথিবীর জমিনেতে আল্লাহ পাক আল্লাহ তাআলা ইসলাম ধর্মটাকে প্রেরণ করেছিলেন বাপ আদম আলাইহিস সালাম থেকে। একটা জিনিস খুব মজার ব্যাপার, বোঝার একটা বিষয়বস্তু রয়েছে, এটাই আমরা বিভিন্ন জায়গাতে দেখতে পাই, ওয়াজ মাহফিলের ভিতরে বক্তাদের বলতে শুনতে পাওয়া যায় যে তোমরা নামাজ পড়ো, তোমরা যাকাত দাও, হজ করো, গরিবকে ভালোবাসো, এতিমকে ভালোবাসো, দান সাদগা করো। কিন্তু ভাই, আমরা একটি বারের জন্য কি ভেবেছি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আখিরি জামানার নবীর উম্মত করে পাঠিয়েছেন, সেই নবীর উপরে আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনুল কারীমটাকে অবতীর্ণ করিয়েছিলেন। সেই কোরআনের অবতীর্ণ হওয়া শুরু লগ্নের প্রাথমিক বিষয় যদি যে কোরআন অবতীর্ণ হয়েছিল, সেই কোরআনটা তো আমাদের বক্তা সমাজ যারা নামাজ পড়ার আদেশ দেয়, যারা এমন করে যাকাত দেওয়ার আদেশ দেয়, হজ করার আদেশ দেয়, যারা বিভিন্ন প্রকার দান সাদগার আদেশ দেয়, তাদের কাছে তো একটু আমার ঘুরিয়ে বলতে ইচ্ছা করে, মহান আল্লাহ যেদিন কোরআনকে অবতীর্ণ করেছিলেন, কোরআনটাকে সর্বপ্রথম যেদিন নাজিল করেছিলেন, তাহলে তো কোরআনের প্রথম ব্যাখ্যা যে আল্লাহর নামাজ আমরা আদায় করব, সেই কোরআনের আয়াত প্রথমত নামাজের আয়াত হওয়ার দরকার ছিল। কিন্তু আমরা দিবালোকের ন্যায় স্পষ্ট জানা রয়েছে যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের আয়াত আগে অবতীর্ণ করলেন না, আল্লাহ যাকাত দেওয়ার আয়াতটা আগে আগে নাজিল করলেন না, আল্লাহ মানব দিগের প্রতি আগে হজের হুকুম জারি করলেন না, আল্লাহ মানুষ দিগের প্রতি গরিব এতিম অসহায় দুস্থ মানুষগুলোকে সেবা শুশ্রূষা করার আদেশ আল্লাহ আগে করলেন না। বরং আমরা জানি আল্লাহ কোরআন যেদিন অবতীর্ণ করেছিলেন, আল্লাহর একটাই মাত্র ভাষা ছিল, বান্দা ইকরা, তোমরা পড়ো পড়ো, পৃথিবীর জমিনেতে তোমাদের প্রথম ভাষায় হলো তোমরা পৃথিবীতে জ্ঞান অর্জন করো। একটু জোর করে বলুন সুবহানাল্লাহ। কারণটা এটাই, যদি পৃথিবীতে আপনার ভিতরে জ্ঞান না থাকে, যদি আপনার ভিতরে কোরআনের আর হাদিসের জ্ঞান যদি না থাকে, আপনি যদি জানা জানেন যে নামাজটাকে কিভাবে আদায় করতে হবে, কখন কিরাত করতে হবে, কখন আমাকে কিয়াম করতে হবে, কখন আমাকে রুকু করতে হবে, কখন আমাকে সেজদা করতে হবে, কখন আমাকে কোন তসবিহ করতে হবে, এই জ্ঞানটা যদি আমার ভিতরে না থাকে, তা আকিমুস সালাহ, বান্দা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, ধুপ ধুপ করে উঠলাম আর বসলাম, নামাজ হয়ে গেল না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম কোরআনের আয়াত আকিমুস সালাহ এটাকে অবতীর্ণ করলেন না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে ইকরা, বান্দা আমি তোমাদের মাঝে প্রথম আয়াত দিলাম, তোমরা কোরআনকে তেলাওয়াত করো। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, বান্দা তোমরা তোমাদের প্রভুর নামে পড়াশুনো, যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছে সেই আল্লাহর নামে তোমরা পড়া শুরু করো। ভাই, কোরআন শরীফের ছ হাজার ছশো ছেষট্টিটি আয়াতের ভিতরে আল্লাহর প্রথম বাক্য হলো, বান্দা তোমরা শিক্ষা অর্জন করো। ঠিক দেখতে পাওয়া যাবে প্রিয় নবী সারওয়ারে কায়নাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও এই সমাজের বুকে খুন, ব্যভিচারী, রাহাজানি, প্রতারণা, ধোঁকাবাজি, মানুষগুলোকে যত সৎকর্মের পিছনে ডাকার জন্য যত যতগুলো হাদিস প্রিয় নবী আমার বর্ণনা করেছে, সমস্ত হাদিস অপেক্ষা সরওয়ারে কায়নাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞান অর্জন করার পিছনে অধিক অধিক পরিমাণে গুরুত্ব দিয়ে হাদিসগুলোকে বর্ণনা করে দিয়েছে। একটু জোর করে বলুন সুবহানাল্লাহ। তাই দ্বীনে ইলাহি কারখানাতে আজ আমরা শুরু লগ্নে বসেছি। যে আল্লাহ পৃথিবীতে জ্ঞান অর্জন করতে বললেন, যে নবী আমার ধারার ধুলি মাঝে হাদিসের ভিতরে জ্ঞানের পাহাড়টাকে শক্ত করার জন্য জ্ঞান বিষয়ক হাদিসগুলোকে রাসূল আমার দৃঢ়ভাবে প্রখরতার সাথে বর্ণনা করেছে যে সরওয়ারে কায়নাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ নবী আমার জানিয়ে দিয়েছেন যে উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, তোমরা সমাজের বুকে পৃথিবীর বুকে জ্ঞান অর্জন করো মায়ের দোলনা থেকে নিয়ে ইলাল লাহাদি, যত সময় পর্যন্ত তোমরা কবরে প্রবেশ না করো। ভাই জ্ঞানের জ্ঞানের শিক্ষার মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন এতটাই পরিমাণে দিয়ে রেখেছে যে যদি আমরা পরোক্ষভাবে দেখি, হাদিসের পৃষ্ঠার ভিতরে আমরা দেখতে পেয়েছি সরওয়ারে কায়নাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিনা ওয়াল মুসলিমাত, প্রত্যেকটি মুসলমান নর আর নারীর উপরে ইসলামী জ্ঞান অর্জন করা ফরজ করে দিয়েছে। প্রতিটি মুসলমান সমাজের মা হোক, বোন হোক, বেটি হোক, বাপ হোক আর ভাই হোক আর আমার বাড়ির পার্শ্বস্থ চাচা হোক, যেই হোক না কেন, প্রতিটি মানুষের প্রতি কোরআন শিক্ষা করা ফরজ, ফরজ আর ফরজ। কোরআন শিক্ষা করা প্রতিটি মানুষের উপরে অপরিহার্য। কারণ একটা মানুষ যখন আমি হয়েছি, মুসলমান যখন আমি হয়েছি, আমার উপরে তো মহান আল্লাহর হুকুম রয়েছে, বান্দা আকিমুস সালাহ, তোমাকে নামাজ কায়েম করতে হবে। ওগো বাবাজিরা, ভাইরা আমার, একটু ঠান্ডা মাথায় মনে রাখুন, সরওয়ারে কায়নাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার হাদিসের উপরে শিক্ষার প্রতি এতটাই গুরুত্ব দিয়েছেন, নবীর প্রতি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার খোদ আল্লাহ পাক আল্লাহ তাআলা নিজেও জ্ঞান গরিমার প্রতি এতটাই পরিমাণে গুরুত্ব বাড়িয়ে দিয়েছেন। শুধু যে গুরুত্ব বাড়িয়ে দিয়েছেন তা নয়, বরং আমরা আমরা দেবানাকে নয় স্পষ্টই খুঁজে পেয়েছি। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ছয় হাজার ছশো ছেষট্টি আয়াতের ভিতরে যে আয়াতটি শুরুতে আল্লাহ অবতীর্ণ করেছিলেন, সেই আয়াতটার ভিতরে ছিল শিক্ষার আয়াত। ও বাবাজিরা, ভাইরা, সারওয়ারে কায়নাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ যে সমস্ত হাদিসগুলোর প্রতি অতিরিক্ত গুরুত্ব দিয়েছেন, সে সমস্ত হাদিসগুলো অন্য কোনো হাদিস নয়, বরং সারওয়ারে কায়নাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার যে হাদিসের গুরুত্ব বেশি দিয়েছেন, সে হাদিসগুলো ছিল শিক্ষণীয় হাদিস। ও বাবাজিরা, ভাইরা, সারওয়ারে কায়নাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল দুটি হাদিস বলে ক্ষান্ত হলেন না, বরং প্রিয় নবী আমার জানিয়ে দিয়েছেন যে জায়গাতে দিনে আল্লাহি কারখানাতে যে মানুষটা একটা কোরআনের আয়াত জ্ঞান শিক্ষা করবে, যে মানুষটা কোরআনের একটা আয়াত শ্রবণ করবে, আমল করা ব্যতীত কোরআনের একটা আয়াত কেবল কর্ণগোচর করবে, কানে কেবলমাত্র শ্রবণ করবে। ও বাবাজিরা, ভাইরা, সারওয়ারে কায়নাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছে, ওই মানুষটার নামায় আমলে থেকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা একশত রাকাত নফল নামাজ পড়লে যতটা নেকি হয়, প্রিয় নবী আমার জানিয়ে দিয়েছে, ওই মানুষটার নামায় আমলে আমার আল্লাহ ততটাই নেকি লিপিবদ্ধ করে। জোর করে বলবেন না সুবহানাল্লাহ। প্রিয় নবী বললেন, কেবলমাত্র একটা আয়াত শ্রবণ করবে, শুনবে কানে, আমল করবে না, কেবলমাত্র কানে শুনবে। প্রিয় নবী আমার জানিয়েছেন, ওই মানুষটার নামায় আমলে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা একশত রাকাত নফল নামাজ পড়লে যতটা সওয়াব আল্লাহ দিয়ে থাকেন, ওই কোরআনের একটা আয়াত শোনার কারণেই আল্লাহ পাক আল্লাহ তাআলা তার ততটাই সওয়াব তার নামায় আমলে লিখে দেন। একটু জোর করে বলুন সুবহানাল্লাহ। জি ভাই, কোরআনের হাদিসের গুরুত্ব, এলেমের গুরুত্ব কতটা সেটা আমি আপনাদের কাছে বলে সংকীর্ণ সময়ে শেষ করতে পারবো না ভাই। শুধু এতটুকুই যে ইসলাম ইসলামিক যে সমস্ত দ্বীনি সৌধগুলো গড়ে ওঠে, যে ইসলামিক বিষয় আমাদের যে মাদ্রাসাগুলো গড়ে ওঠে, ভাই আমরা অবশ্যই জলসা জুলুসের মাঝে শুনেছি আল্লাহ পাক কিয়ামতের দিন সব জিনিসগুলোকে ধ্বংস করে দেবেন, কিন্তু মাদ্রাসার মসজিদগুলোকে আল্লাহ পাক আল্লাহ তাআলা এই দুটো দুটি সৌধকে আল্লাহ পাক পৃথিবীর জমিনেতে চির অক্ষত রেখে দেবেন। একটু জোর করে বলুন সুবহানাল্লাহ। আপনি আজ যে দ্বীনি সৌধ আম্মা জান খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা ও মাদ্রাসার আঙিনায় এসেছেন, পাক খোদার শপথ দিয়ে বলি, কাল কিয়ামতের মাঠে ময়দানে মাহশার পর্যন্ত এই খাদিজাতুল কুবরার বালিকা এতিমখানা ও মাদ্রাসা আল্লাহ পাক আল্লাহ পাক আল্লাহ তাআলার দরবারে চির অক্ষত হিসাবে দাঁড়িয়ে থাকবে। এই মাদ্রাসাটাকে নির্মাণ করতে যে বা যারা অর্থ সময় শ্রম দিয়েছে, ভাই কাল কিয়ামতের মাঠে ময়দানে মাহশারে রব্বুল আলামিন আল্লাহ এক শ্রেণীর মানুষগুলোকে ধরে জাহান্নামের হুকুম দিয়ে দেবেন। ভাই এখন ওরা জাহান্নামের দিকে আস্তে আস্তে রওনা হবে, হঠাৎ করে দেখতে পাওয়া যাবে এই পৃথিবীর জমিনে নির্মিত হওয়া, তৈরি হওয়া একটা রাসূলুল্লাহর আদর্শ শিক্ষা দেওয়া, আল্লাহ পাকের কোরআনের হুকুম জারি করা যে দ্বীনি সৌধ মাদ্রাসা, তার সামনে এসে হাজির হয়ে যাবে। ওগো আমার সোনার মানিকেরা, মনে রাখুন, প্রিয় নবী সরওয়ারে কায়িনাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছে, ওই সময়তে ওই মানুষটাকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। আর ওই দিনই সৌধ মাদ্রাসাখানার ওই মানুষটার সামনে আর হয়ে দাঁড়িয়ে যাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলার দরবারে করুণ মিনতি জানিয়ে বলতে থাকবে, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমি আপনার কোরআন শিক্ষা দেওয়ার একটা দিনী মার্কাজ, আমার ভিতরে আপনার কোরআন শিক্ষা দেওয়া হয়েছিল। ও রব্বুল আলামিন, আমার ভিতরে আপনার হাবিবের হাদিস চরিত্র এমন করে আপনার হাবিবের আদর্শ শিক্ষা দেওয়া হয়েছিল। ও রব্বুল আলামিন আল্লাহ, আর আমি আজ আপনার সেই দিনই সৌধ মাদ্রাসা জানিয়ে দিলাম, আপনি যে ব্যক্তিটাকে জাহান্নামের খোরাক বানিয়েছেন, ওই মানুষটাকে যদি আপনি জাহান্নামের খোরাক বানিয়ে দেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি আপনার দ্বীনি সৌধ মাদ্রাসা জানিয়ে দিলাম, আমি কিন্তু আপনার দয়া জান্নাতে প্রবেশ করব না। একটু জোর করে সুবহানাল্লাহ বলবেন না? এই খাদিজার পিছনে তো আপনি একটা টাকা হলেও দান দিয়েছেন, এই খাদিজার পিছনে অর্থ না দিতে পারলে আপনি তো আপনি তো রীতিমতো এর পিছনে যুক্তি বুদ্ধি পরামর্শ দিয়ে খাদিজাকে আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। ভাই, ঠিক হাসরের মাঠে ময়দানে মাহশারে রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ আমাদের এই দ্বীনি সৌধ, আমরা যদি খাদিজাটাকে ভালোবাসতে পারি, এই খাদিজাটাকে যদি মহব্বত করতে পারি, এই খাদিজাকে যদি আমরা অর্থ দিয়ে আরো আগিয়ে নিয়ে যেতে পারি, অবশ্যই করে মনে রাখুন, কাল কিয়ামতের মাঠে ময়দানে মাহশারে এই খাদিজা যদি আল্লাহ না করুন আপনাকে জাহান্নামের হুকুম আল্লাহ দিয়ে দেয়, এই খাদিজার ওসিলা করে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে আপনাকে জান্নাতের হকদার বানিয়ে দিতে পারে। ভাই, শুধু এতটুকু নয়, আমি শুরু লগ্নেতে বলেছিলাম যে এলেমের গুরুত্ব আর ফজিলত ভোররাত বলে শেষ করা যাবে না ভাই। তবে সাপোজ একটা একদম খোলামেলা ভাষায় একটা বললাম যে ওই মাদ্রাসাটা তার সামনে আর হয়ে দাঁড়িয়ে যাবে আর আল্লাহর কাছে করুণ মিনতি জানিয়ে বলবে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার ভিতরে কত গরিব, কত এতিম, কত অনাথ অসহায় মেয়েগুলো ছিল, আমার ভিতরে কত গরিব দুস্থ ছেলেরা মানুষ হয়েছিল রব্বুল আলামিন, আর সেই গরিব এতিম অসহায় মেয়েগুলোকে ছেলেগুলোকে মানুষ করার জন্য এই ব্যক্তিটি অর্থ দিয়েছিল, শ্রম দিয়েছিল, যুক্তি দিয়েছিল, বুদ্ধি দিয়েছিল। রব্বুল আলামিন তাকে যদি আজ আমাকে নির্মাণ করার জন্য সে এতগুলো জিনিসের বিসর্জন দিয়েছে, সুতরাং সে যদি আজ জাহান্নামে যায়, রব্বুল আলামিন আমি কি করে আপনার দয়ার জান্নাতে যেতে পারি? ভাই, দেখতে পাওয়া যাবে ওই মানুষটার, ওই মাদ্রাসার, ওই মসজিদের করুণ মিনতির কারণে আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই মাদ্রাসার মসজিদের কাছে জিজ্ঞাসা করবে, বলো তাহলে তোমার মনের খাওয়াইশ, তোমার মনের ইচ্ছা, তোমার চাওয়া পাওয়াটা কি? আমার সোনার মানিকেরা মনে রাখুন, ওই সময়তে মসজিদগুলো মাদ্রাসাগুলো ডাক দিয়ে বলতে থাকবে, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার কাছে আমাদের করুণ মিনতি, আপনি ওকে জাহান্নামে দেবেন না, বরং আপনি ওকে টেনে টেনে আপনার দয়ার জান্নাতটা তার নসিবে মঞ্জুর করে দিন। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি যদি তার নসিবে জান্নাতটা মকবুল করে নেন, তাহলে আমি আপনার পৃথিবীর জমিনে নির্মাণ হওয়া মসজিদ, আমি আপনার পৃথিবীর জমিনে নির্মাণ হওয়া মাদ্রাসা আপনার দয়ার জান্নাতের ভিতরে প্রবেশ করব। নচেত রব্বুল আলামিন আপনার এই বান্দা যদি জাহান্নামের ভিতরে পড়তে শিকার হয়, আপনার এই বান্দা যদি জাহান্নামের ভিতরে পড়ে যায়, ও রব্বুল আলামিন আল্লাহ, তাহলে আমরা আপনার দয়ার জান্নাতে প্রবেশ করব না। সুতরাং আমাদের করুণ মিনতি, আমাদেরকে মাদ্রাসাটাকে মসজিদটাকে নির্মাণ করার জন্য যে বাজারা একটা টাকা দিয়ে হলেও, যে বাজারা একটা সৎ যুক্তি দিয়ে হলেও, যে বাজারা সমাজের মুখে আমাদের এই Khadija Madrasah প্রতিষ্ঠিত করার জন্য নিজের সময় দিয়ে একটু সময় দিয়েছে, ও রব্বুল আলামিন আল্লাহ, এই মাদ্রাসার সমস্ত হিতাকাঙ্ক্ষীগুলোকে আপনার দয়ার জান্নাত নসিব হয়ে যাক, আপনার দয়ার জান্নাতের ভিতরে প্রবেশ করে যাক। ও রব্বুল আলামিন আল্লাহ, আমাদের আপনার দরবারে আজ করুণ মিনতি স্বরূপ এতটুকুই, এতটুকুই আপনাদের কাছে রব্বুল আলামিন আপনার কাছে আমার করুণ মিনতি এতটাই যে এই মাদ্রাসা যত হিতাকাঙ্ক্ষী, যত দরদি, যত দানি, একে উৎসাহিত করার যত মানুষ যত মানুষ এসেছে, তাদের যত যত মানুষের পিছনে মদত জুগিয়েছে, তাদের সকলকে যত সময় পর্যন্ত আপনি জান্নাতে না দেবেন, আমি Khadija Madrasah তত সময় পর্যন্ত মাদ্রাসা জান্নাতে যাব না। এ বিশ্বাস আছে ভাই আপনাদের? এ বিশ্বাস কি যদি এই বিশ্বাসের বীজ যদি আপনি খাটিয়ে রাখতে পারেন, হাসরের মাঠে আল্লাহ বেহতার জানে। যৎকিঞ্চিত এখানকার খাদেম হিসাবে আপনাদেরকে বলে দিলাম যে আল্লাহ যদি রাজি থাকে, হাসরের মাঠে এই বিচারটা ওখানে বুঝ পাবেন। ভাই সত্যি কথা বলতে এই মাদ্রাসাটাকে সুন্দরভাবে সাজানোর জন্য যে পরিমাণে যে পরিমাণে মানুষের আগ্রহ, যা ভাষায় বর্ণনা করা দুষ্কর ভাই। আমরা জানতাম, এতদিন পর্যন্ত দেখেছিলাম বিগত ছ বছর আগে, এর আগে বহু মাদ্রাসা ছেলেদের মাদ্রাসা দেখেছি ভাই, মেয়েদের মাদ্রাসায় যে মেয়েরা পড়বে আর এত মেয়ে চাপ দেবে, আমাদের ঘরের মুসলমান ভাইদের, মায়েদের, বোনেদের ঘরের ভিতরের মেয়ে সন্তানগুলোকে এতটা যে দিনী এলেম শিক্ষার পিছনে অগ্রসর করবে আমার স্বপ্নে জানা ছিল না ভাই। সত্যি কথা বলতে আমি যখন জামিয়া থেকে ফারাগ হই, মুফতি সাহেব আমাকে পাঠিয়ে দিয়েছিলেন এক অজানা জঙ্গলে। সে জঙ্গলটাকে বেশ কিছুটা পরিষ্কার ঝরিষ্কার করে সেখানে একটা দিনী সৌধ তৈরি হয়েছে, সুবৃহৎ একটা মাদ্রাসা ছিল ভাই। তাদেরকে তারা এখানে এসে এই খাদিজা মাদ্রাসাকে দেখে তারা আবার নতুন করে ওদের এলাকায় সুদূর ধামাখালিতে তারা একটা মাদ্রাসা, মেয়েদের মাদ্রাসা, মেয়ে যখন আমাদের ভর্তি হয় সেই সময় তারা আসে, এসে আমাদের মেয়ে ফেরত যাচ্ছে দেখে ওরা বলে, ভাই যদি মেয়েদের আমরা এত বড় মাদ্রাসা করে আমাদের মাদ্রাসায় ছেলে পাচ্ছি না, তা মেয়ে এত যদি ফিরে যায়, আর আমাদের তো আমাদেরও আল্লাহ লক্ষ লক্ষ টাকা দিয়েছে, এই মেয়েগুলোকে আমরা ওখানে ফেলে মানুষ করব। ভাই খাদিজা মাদ্রাসাকে দেখে তারা আজ সেখানে একটা মাদ্রাসা হাঁকিয়েছে। ওদের ভিতরে আদেও জানা ছিল না যে মেয়েদের মাদ্রাসা করতে হবে। তারা আজ আল্লাহ যদি রাজি থাকে সেখান থেকে তারা আসছে, ফোনও আমার কাছে করেছে। ওরা খাদিজা মাদ্রাসা কি জিনিস জানতো না, মেয়েদের মাদ্রাসা কি জিনিস জানতো না। আমি যখন প্রথম এখানে এসেছিলাম, এখানে আসার জন্য যখন আমাকে ফাইনাল হলো, তখন ওরা বলছে মেয়েদের মাদ্রাসা যাবে, হাসা হাসি। খোদার কসম দিয়ে বলি, সেই মানুষগুলো এখানে এসে খাদিজা মাদ্রাসা টোটাল পরিকাঠামোটা দেখে সেই মানুষটা নিজে একা হেডেক নিয়ে নিজে একটা মেয়েদের মাদ্রাসা করেছে ভাই। এতে কি আপনারা খুশি না দুঃখী ভাই? খাদিজা মাদ্রাসাকে দেখে, খাদিজা মাদ্রাসাকে কেবলমাত্র দেখে, খাদিজা মাদ্রাসা থেকে যে মেয়ে ফিরে যাচ্ছে তাই দেখে তাদের ভিতরে যদি এই আবেগ উঠতে পারে, খোদা সাক্ষী কাল কিয়ামতের মাঠে ময়দানে মাহশারে এই খাদিজা আমার জন্য আপনার জন্য নাজাত দেবে না, এ বিশ্বাস আমার নেই। খোদা যদি নাজাত, খোদা যদি রাজি থাকে, হাসরের মাঠে আমি আল্লাহর দরবারে যখনই নামাজ পড়ে দোয়া করি যে আল্লাহ তুমি আমার এই খাদিজাটাকে আমার জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও আল্লাহ, এই দোয়া সব সময় করতেই থাকি।
আল্লাহর উপরে বিশ্বাস রেখেছি, আপনাদের বিশ্বাসকে সেই জায়গায় আনার জন্য আমি ছোট্ট একটা কথা উপদেশ দিয়েছি যে আপনাদের বিশ্বাসটাও সেখানে নিয়ে যান। কাল হাসরের মাঠে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার যদি কোনো নেক আমল না থাকে, আমার যদি জান্নাতে না যাওয়ার পথ, জান্নাতে যাওয়ার পথ যদি বন্ধ হয়ে যায়, জাহান্নামের পথ যদি আমার জন্য খুলে যায়, আমার দৃঢ় বিশ্বাস রয়েছে আল্লাহ আমাকে খাদিজার ওসিলা করে জান্নাত নসিব করবে। আল্লাহ কবুল করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মন ভরে ভক্তি ভরে দরুদ আল্লাহুম্মা।